নমস্কার, Bongo joy পর্দায় স্বাগত। ভারতীয় ফুটবলের খারাপ দিনের মধ্যে কিন্তু আজকে একটা বেশ সুখকর দিন। ভারতীয় ফুটবলের নতুন সূর্যোদয় বলা যায় আজকের দিনে। ভারতীয় ফুটবল দল আজ হারালো ইরানকে। সব জানাবো তোমাদেরকে। তার আগে বলবো, বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো। চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। আজ কিন্তু ভারতীয় ফুটবলের সূর্যোদয় বলা যায়। এই মুহূর্তে ভারতীয় ফুটবল যে অন্ধকারময় দিনগুলোর মধ্যে দিয়ে চলছে, সিনিয়র থেকে জুনিয়র লেভেল অবধি, সেই জায়গায় যেন কিছুটা হলেও আধার দেখালো ভারতীয় অনূর্ধ্ব সতেরো ফুটবল দল। আজ আহমেদাবাদে কিন্তু এএফসি কাপের কোয়ালিফায়ার ম্যাচে ডুয়ার ডাই ম্যাচ ছিল শক্তিশালী ইরানের সাথে। ম্যাচ ভারতকে জিততেই হতো, আর ইরানকে ড্র করলে তো ইরান পৌঁছে যেত এশিয়া কাপের মূল পর্বে। তো সেই জায়গা থেকে আজ কিন্তু ভারতীয় দল হারিয়ে দিল শক্তিশালী ইরানকে। প্রথম অর্ধেই এক গোলে পিছিয়ে পড়ে ভারতীয় দল, কিন্তু সেই জায়গা থেকে হাল না ছেড়ে আক্রমণ করতে থাকে এবং ম্যাচে প্রথম অর্ধে একেবারে অন্তিম লগ্নে বলা যায় ভারতীয় দল পেনাল্টি পায় এবং পেনাল্টি থেকে কিন্তু গাংতে প্রথম অর্ধে ভারতীয় দলকে সমতায় ফেরায়। এরপর দ্বিতীয়ার্ধে ভারত কিছুটা চাপ সৃষ্টি করে ম্যাচের একেবারে দ্বিতীয়ার্ধের প্রথম দিকে, এবং সেই জায়গা থেকে গুণনিভা কিন্তু ম্যাচের বাহান্ন মিনিটের মাথায় ভারতকে দুই এক গোলে এগিয়ে দেয়। এরপর ইরান ভারতের ডিফেন্সের উপর চাপ সৃষ্টি করতে থাকে, কিন্তু ভারতীয় রক্ষণ ভাগের ফুটবলাররা কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলেছে আজকে এবং ইরানকে কিন্তু সেভাবে কোনো সুযোগ তৈরি করতে দেয়নি। এছাড়া ভারতীয় দলের গোলকিপার অসাধারণ পারফরমেন্সের জন্যে কিন্তু আজকের ম্যাচ বলা যায় ভারত জিতলো। দুর্দান্ত একটা লড়াই, আর লড়াইয়ের পর শক্তিশালী ইরানকে হারিয়ে ভারত কিন্তু শুধু এশিয়া ফুটবলে একটা চমক সৃষ্টি করলো তা না, ভারতীয় ফুটবল এই মুহূর্তে ধুঁকতে থাকা অবস্থা থেকে কিন্তু কিছুটা হলেও একটা নিঃশ্বাস নেওয়ার মতন জায়গা তৈরি করলো ভারতীয় অনূর্ধ্ব সতেরো দল। বিবিয়ানো ফার্নান্ডেজের প্রশিক্ষাধীন ভারতীয় অনূর্ধ্ব সতেরো দল কিন্তু এই এশিয়া কাপ কোয়ালিফায়ার্স ম্যাচে কখনোই ছন্দে ছিল না। প্রথম ম্যাচ প্যালেস্টাইনের সাথে ড্র, দ্বিতীয় ম্যাচে চাইনিজ তাইপেকে তিন এক গোলে হারিয়েছিল, তারপরের ম্যাচ লেবাননের কাছে দুই এক গোলে হেরে যায় এবং আজকের এই ডুয়ার ডাই ম্যাচে কিন্তু জিতে ভারত পৌঁছে গেল অনূর্ধ্ব সতেরো এশিয়া কাপের মূল পর্বে। তো অবশ্যই ভারতীয় ফুটবলের জন্য আজকের দিনটার অন্তত এই খারাপ সময়ের মধ্যে একটা ভালো দিন, ভারতীয় ফুটবলের নতুন সূর্যোদয় বলা যায় আজকের দিনটাকে।